আখের চার সোমবার কি এই দিনটির বিশেষ কোনো তাৎপর্য আছে কিনা এবং এই দিন উপলক্ষে বিশেষ কোন করণীয় বর্জনীয় আছে কিনা সালাতুল হাজত কি এবং কিভাবে সালাতুল হাজত আদায়ী করতে হয় আর চলুন তাহলে আর দেরি না করে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন সালাতুল হাজত কি এবং কিভাবে সালাতুল হাজত আদায়ী করতে হয় আজ আমরা সে বিষয়ে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ তালা হাজত মানে হলো প্রয়োজন সালাতুল হাজত মানে হলো প্রয়োজনের সালাত এমন কোন মানুষ পৃথিবীতে নেই যার কোন চাওয়া যার কোন বিশেষ প্রয়োজন নেই মূলত বিশেষ কোনো বিশেষ কোন ইস্যু বিশেষ কোন গুরুত্বপূর্ণ চাওয়াকে সামনে রেখে সেটি বিষয় আল্লাহ তালার কাছে আবেদন নিবেদন করার জন্য দোয়া করার জন্য যে সালাত আদায় করা হয় সেটাকে বলা হয় সালাতুল হাজত সালাতুল হাজত এই নামে এই শব্দে আলাদা করে কোনো সালাতের কথা হাদিসে সেভাবে বর্ণিত না হলেও মৌলিকভাবে সালাতুল হাজত বা বিশেষ প্রয়োজনের প্রেক্ষিতে সালাত আদায় করা এ বিষয়টি প্রমাণিত আপনার কোনো বিশেষ চাওয়া আছে বিশেষ কোনো নিবেদন আছে আবেদন আছে কাছে বিশেষ কোনো প্রয়োজন পূরণ পূরণ হওয়া দরকার হওয়ার জন্য আপনি বিশেষভাবে সালাত আদায় করবেন এটি প্রমাণিত করেন আল্লাহ বলেছেন তোমরা সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহ তালা কাছে সাহায্য প্রার্থনা করো যে কোনো ইস্যুতে সাহায্য প্রার্থনা করার ব্যাপার থাকতে পারে সেখানে আমরা সালাত আদায় করে সাহায্য প্রার্থনা করব। এটাই হলো প্রয়োজনের মুহূর্তের সালাত। আর নবী করিম সাল্লাহ সাল্লাম সম্পর্কে আবু দাউদে বর্ণিত হয়েছে কানাইদা হাজাবাহু আমরুন ফাস সাল্লাহ অন্য বর্ণে আসছে কানাইদা হাজাবাহু আমরুন ফাজা আলাহ সাল্লাহ অর্থাৎ নবী করিম সাল্লাহ সাল্লামের জীবনে গুরুত্বপূর্ণ কোনো ইস্যু কোনো প্রয়োজন কোনো সমস্যা তার সামনে এসে পড়লে তিনি সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যেতেন সালাতের মাধ্যমে আল্লাহ কাছে আশ্রয় প্রার্থনা করতেন প্রয়োজন পূর্ণের জন্য দোয়া করতেন বিশ্ববিখ্যাত মহাদিস মোল্লা আলী কারি রহমাউল্লাহ তিনি বলেছেন যে এই সালাত যে নবী সাল্লাহ সাল্লাম প্রয়োজন হলে সালাতে দাঁড়িয়ে যেতেন এটা কি সালাতুল হাজত বলা যেতে পারে অর্থাৎ প্রয়োজনের মুহূর্তের সালাত এটাই যেহেতু এটার বিশেষ কোনো ক্যাফিয়ত বা পদ্ধতি বা বিশেষ কোনো সময় ঠিক করা নাই যে কোনো সময় এটি পড়া যেতে পারে যদিও সালাতুল হাজতের একটি আলাদা ফর্মেট বা ভিন্নতর একটা ফর্মেটের কথা তিনি একটি বর্ণনা বর্ণিত হয়েছে সেই বর্ণনাটি মহাদিসদের মূল্যায়ন অনেক মহাদিসদের মূল্যায়ন অনুযায়ী সেটি সহি বা বিশুদ্ধ বর্ণিত নয় বরং সেটি সনদ নিয়ে অনেকে আপত্তি তুলেছেন সেটিকে দুর্বল বলে বর্ণিতছেন বলেছেন তো সেই বিশেষ পদ্ধতিটা যেটি ওই দুর্বল সাদিসে বর্ণিত হয়েছে সেটা আমরা জানিয়ে রাখছি সেটি হলো এরকম যে আপনি কোনো প্রয়োজন পূরণের জন্য সুন্দর করে উত্তম রূপে করে এরপর দুটো একটা সালাত আদায় করে তারপর আল্লাহ তালা প্রশংসা করে নবী সাল্লাহ সালামতে দূরত পাঠ করার পর একটি দোয়া পেশ করবেন দোয়াটি হলো লা ইলাহ্লাহুল হালিমুল করিম সুহান আল্লাহ রবুল আশর আজিম আলহামদুলিল্লাহ রবুল আলমিন আস আলুকা মুজিবাত রহমতিক ও আজা ইমা মাকফরতিক উল গনি মতমিন কুল্ল বির ওসালাম মতমিন কুল্ল ইফ লাদা আল্লাহ রদমন ইল্লা গফরতা ওলা হমন ইল্লা ফরজতা ওলা হাজাতান হি আলা ইল্লা কদাইত হায়া হাম রাহমিন এই দোয়াটি শব্দের কিছুটা হেরফের সহকারে ভিন্নতরভাবে বর্ণিত হয়েছে মূল জিনিস একই যে কোনটা পড়লেই মূল উদ্দেশ্য হাসিল হতে পারে চমৎকার সেটি হলো আল্লাহ ছাড়া সত্যিকারের কোন মহবুদ যিনি হালিম যিনি করিম যিনি মহাদ্যশীল যিনি মহাকরুণার অধিকারী সুবাহ আজিম ওই আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি পবিত্রতা জ্ঞাপন করছি যিনি মহান আরসের রব এবং পালন কর্তা প্রশংসা করছি ওই আল্লাহর যিনি সকল জগৎসমূহের পালন কর্তা আস আলুকাম জাতি আল্লাহ আপনার কাছে আমি চাই এমন জিনিস এমন আমল এমন দোয়া যা আপনার রহমতকে আবশ্যক করে দিবে আমার জন্য এবং আপনার ক্ষমা লাভের যে উপায় উপকরণ আছে সেটি আপনার কাছে আমি চাই এবং ওয়ালগানিম তামিন সকল ভালো কাজ করার সৌভাগ্য আমি যেন পাই সেটি চাই ওয়াসাল্লাহ তামিম করলে ইসিং সকল পাপ থেকে নিরাপত্তা যেন আমি লাভ করতে পারি নিরাপদ যেন থাকতে পারি সেটি আমি আপনার কাছে চাই লাতা তালা আমার এমন কোনো পাপ যেন না থাকে যা আপনি মাফ নি ক্ষমা করেনি অর্থাৎ সবগুলো আপনি মাফ করে দিন বলে আহামদুলিল্লা ফরচে এবং এমন কোনো আমার না থাকে যা আপনি দূর করে দেননি অর্থাৎ সব পরেশানি দূর করে দিন এবং আমার এমন কোনো প্রয়োজন যেন না থাকে যে প্রয়োজনটা পূর্ণ হওয়ার মাঝে আমার কল্যাণ নিহিত আছে এবং যাতে আপনার সন্তুষ্টি আছে সেই প্রয়োজন যেন অবশ্যই আপনি পূরণ করে দিন তো দোয়াটির অর্থ বেশ চমৎকার এমনিতেও আমরা সাধারণভাবে দোয়াটি পাঠ করতে পারি আর খোলাসা কথা হল কোনো বিশেষ প্রয়োজনে কোনো ইস্যুতে আপনি ও যুগের একটা করলেন এটি সালাতুল হাজিদ হিসাবে গণ্য হবে আল্লাহর কাছে আপনি মন খুলে দোয়া করবেন নিবেদন করবেন ইনশা আল্লাহ বিদিনা যে কোনো প্রয়োজন আল্লাহ তালা আপনার পূরণ করবেন এটি যেকোনো সময় হতে পারে আর দোয়া কবুলের সময়গুলোতে বিশেষ গুরুত্বের সাথে এগুলো করা উত্তম এই ধরনের দোয়া সলা তাদের করা এবং দোয়া পেশ করা উত্তম যেমন ভোর রাত এবং দোয়া কবুলের যে আরও সময়গুলো আছে সে সময়গুলোতে আল্লাহ রবুল্লা আলমিন সব ক্ষেত্রে আমাদেরকে নবী করিম সাল্লাহ সাল্লামের সুন্নাকে অনুসরণ করার তৌফিক দান করুন আজ আখেরি চাহার সোমবার আখেরি চাহার সোমবার এটি ফার্সির শব্দ যার অর্থ হলো শেষ বুধবার আখেরি মানে শেষ আর চাহার বুধবার আখেরি চাহার বা শেষ বুধবার বলতে বোঝানো হয় হেজরি বর্ষের সফর মাসের শেষ বুধবারকে এদিনটির বিশেষ কোনো তাৎপর্য আছে কিনা এবং এই দিন উপলক্ষে বিশেষ কোনো করণীয় বর্জনীয় আছে কিনা আজ আমরা সে বিষয়টি জানার চেষ্টা করবেন ইনশাআ আল্লাহ প্রিয় দর্শক আখেরি চাহার সম্ভাকে আমাদের দেশের অনেকেই ইসলামী শরিয়া দৃষ্টিকোণ থেকে বিশেষ গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ দিন মনে করে থাকেন এবং এদিন উপলক্ষে অনেকগুলো করণীয় বর্জনীয় কথা বলা হয়ে থাকে এদিন উপলক্ষে সরকারি ঐচ্ছিক ছুটি থাকে এবং বিভিন্ন গণমাধ্যম এদিন উপলক্ষে বিশেষ রিপোর্ট প্রকাশ করে থাকে মূলত আখেরি চাহার সম্বা বা সফর মাসের শেষ বুধবারকে যে কারণে তাৎপর্যপূর্ণ দিন মনে করেন অনেকে সেটি হলো যে আমরা সকলে জানি এবং সর্বজন স্বীকৃত যে আমাদের প্রিনবীসাল্লাহিসাল্লাম মৃত্যুবরণ করার আগে বেশ কিছুদিন থেকে অসুস্থ ছিলেন আর সেই অসুস্থতা থেকে তিনি সফর মাসের শেষের দিকে এসে একদিন কিছুটা আরোগ্য লাভ করেছিলেন এরপরে আবার তিনি অসুস্থ হয়ে যান যার পর আর তিনি সুস্থতা লাভ করেননি এরপর তিনি মৃত্যুবরণ করেছেন তাহলে সফর মাসের শেষের দিকে সুস্থ তিনি সুস্থতা লাভ করেছেন একদিন এসে সে বিষয়ে কারোর কোনো দ্বিমত নাই এবং বিষয়টি সুবিদিত এবং সুপ্রমাণিত সেই দিন যে দিনে তিনি সুস্থতা লাভ করেছিলেন সেটি কোন দিন ছিল সে বিষয়ে অনেকে দাবি করে থাকেন সেটি বুধবার ছিল এবং সেজন্য এদিন উপলক্ষে আমাদের আনন্দ প্রকাশ করা উচিত বিশেষ নামাজ পড়া উচিত সদকা করা উচিত বা ভালো কাজ করা উচিত যেমনটি সাহাবায়করাম করেছেন বলে তারা দাবি করে থাকেন মূলত প্রে নবী সাল্লাম সফর মাসের শেষের দিকে এসে সুস্থতা লাভ করেছেন এটি সত্য হলেও সে দিনটি কী বার ছিল এরকম কোনো সুনির্দিষ্ট বারের কথা রসুল করিম সাল্লাহ সাল্লাম থেকে বর্ণিত বা সাহাবাহকরাম থেকে বর্ণিত কোনো হাদিস থেকে আমরা জানতে পারি না অর্থাৎ বুধবারের এ দিনটিতেই তিনি সুস্থ লাভ করেছেন এ বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন এবং মন এবং অপ্রমাণিত একটি বিষয় আরিয়ান খান তন্ময় আপনি লিখেছেন আমার বিয়ের জন্য বাবা মা মেয়ে দেখলে মেয়ের ছবি সবাইকে দেখায় এতে আমার খুব খারাপ লাগে বুঝ বুঝালেও মানতে চায় না এতে আমার কি কিছু করার আছে ভাই আরিয়ান খান তোর ময় আপনার বাবা মা আপনার বিয়ের জন্য যখন মেয়ে দেখেন পাত্রীর ছবি অন্য পুরুষদেরকেও দেখান তাদেরকে আল্লাহর ভয় যেমন আপনার দেখানো উচিত ঠিক তেমনিভাবে বিচক্ষণ বিদগ্ধ আলেমুলামা যাদের প্রভাব তাদের উপরে আছে তাদের মাধ্যমে তাদেরকে বিষয়টাতে আপনার সংশোধনী আনা উচিত এবং তাদেরকে বোঝানো উচিত পরপুরুষ দেখলে আপনি ছাড়া ছাড়া অর্থাৎ পাত্র অন্যরা অন্য পুরুষরা ওই পাত্রের ছবি দেখা না যায় এবং গুনা এই ধারণায় হয়তো তাদের নাই আর আপনি সন্তান হিসাবে আপনার কথা তারা হয়তো কেয়ার করছেন না এই জন্য আপনি মসজিদ ইমাম সাহেব আপনার আশেপাশের আলমুলামা আপনি তাদেরকে বোঝানোর চেষ্টা করতে পারেন আর এরপরও যদি তারা এই অন্যায় করেন আপনি চেষ্টা করেছেন বোঝাবার জন্য আপনি উদ্যোগ নিয়েছেন তারপরেও তারা যদি সেটার উপরে আমল না করে বা সেটাকে কেয়ার না করে তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে আল্লাহ তালা কাছে আপনার কোনো দায় থাকবে না কারণ আপনি আপনার চেষ্টা করেছেন